আসলে এটা কি লাইটের কালার? এই যে দেখেন, এটা কিন্তু একদম টকটকা লালই, একদম কোনো লাইট টাইট কিচ্ছু নাই।
দেখেন, আচ্ছা
হ্যাঁ, এটার মধ্যে আপনার ছোট মাছগুলো, প্লান্টের রিলেটিভ যে মাছগুলো আছে ছোট মাছগুলো রাখা যায়।
কি কি রাখা যায়? হ্যাঁ, ছোট ছোট রাখা যায়, সুন্দর একটা ডিজাইন অনেক সুন্দর।
হ্যাঁ, কই কাপ আছে।
আচ্ছা ভাই, এগুলো তো একদম পরীর মতো, সাদা পরীর মতো দেখা যায়।
তারপর হ্যাঁ, সাদা পরের মতোই লাগে। এটা কিন্তু বেল্টেল মাছ, এরকম চিকচিক করে মাছগুলো, বডিগুলো গ্লেজি।
আচ্ছা, খুব সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। কালারটা ভাই একটু ইলিশ ইলিশ লাগতেছে আমার কাছে।
হ্যাঁ, এটা কিন্তু একটা অন্যরকম একটা ইয়ে আছে, সিলভার টাইপের গ্লেজ মারে।
হ্যাঁ অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর গ্লেস মারে।
হ্যাঁ হ্যাঁ
মানে গত ভিডিওতে ভিজিটে গিফট নিছেন, অবশ্যই প্লিজ কমেন্ট করে একটু জানাবেন যে কারা কারা নিছেন, তাহলে আপনাদের দেখে আরো গিফট রাখবে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করে জানালে কিন্তু ভিজিটে আমরা আরো গিফট রাখবো। যেহেতু এই নাইম ভাই আজকে বলছে যে ভিজিটে গিফট যারা যারা নিছেন অবশ্যই কমেন্ট করবেন। এই উদ্দেশ্যে আরেকটা কথা বলি, এই ভিডিওতে কিন্তু ভিজিটে গিফট থাকবে, একটা মেডিসিন আমরা দিয়ে দিব ভিজিটে গিফট,
আচ্ছা আচ্ছা, এই ভিডিওতে আচ্ছা ভিজিটে একটা মেডিসিন গিফট, এটা কিন্তু আপনার দরকার, ঠিক আছে?
মেডিসিন গিফট। আপনারা হ্যাঁ, এটা দরকারি মেডিসিন, রোগ জীবাণু। হ্যাঁ, এটা মানে কিছু কিনা লাগবে না, আসলে ফ্রি পাবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ ভাই, এগুলো তো বিশাল, একদম কররা জিনিস।
মানে সাইজের কই কাপ, একদম বিগ সাইজের। যারা ব্রুড করতে চায়, হ্যাঁ ব্রুড করতে চায়, নিয়ে ডিম বাচ্চা করতে চায়, তাদের জন্য এটা কিন্তু অলরেডি লোড আছে। দেখেন যে মাছগুলো একদম লোড আছে, নিয়ে চাইলে ডিম বাচ্চা করতে পারবে।
আচ্ছা রাইট, এই যে হ্যাঁ হ্যাঁ নিলেই ডিম বাচ্চা করবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পেয়ার আছে, আপনার যেটা ভালো লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা
আমাদের 10 দিনের অফার যেটা ছিল ওটা শেষ হয়েছে, আবার নতুন অফার আপনাদের জন্য নিয়ে আসছি।
হ্যাঁ, মানে একের পর এক অফার কিন্তু রয়েই থাকে হৃদয় ভাইয়ের ভিডিওতে।
হ্যাঁ, মানে কেনা ছাড়া নাইম ভাইয়ের কথা বললে এটা ফ্রি পাবে।
আজকেও দেখেন ভিজিটে গিফট দিচ্ছে হৃদয় ভাই,
হ্যাঁ, এটা শুধু দিতেছি, আপনারা যদি আমাদের উৎসাহ দিয়ে রাখেন, কমেন্ট করে রাখেন যে না আমরা পাইছি, তখনই আমরা এটা সার্থকতা পাবো।
রাইট?
তখন এর থেকেও দামি দামি জিনিস আমরা ভিজিটে ফ্রি দিয়ে দিই। এগুলো কিন্তু এক সপ্তাহের অফার। হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে আপনারা আসার চেষ্টা করবেন, এক সপ্তাহ পরে আসলে কিন্তু এগুলো পাবেন না।
আচ্ছা হ্যাঁ, অনেকেই কিন্তু পরে আসেন, এক সপ্তাহ পরে দেখেন যে অফার শেষ হয়ে।
পরে আসে তারপরে অফার নাই এটা বলে, বা বলে অনেকে আছে যে ভিডিওর পরিচয় দেয় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা মানুষকে দেখে কিন্তু অবশ্যই চেনা যায় না যে সে ভিডিও দেখে আসছে।
রাইট।
আর আমাদের এটা কিন্তু হোলসেল মার্কেট, এখানে অনেক দোকান, আমাদের একটা দোকান না যে আপনি আমাদের উদ্দেশ্য করে আসছেন মানে আমাদের ভিডিও দেখে আসছেন।
হুম
যারা আপনার এই ভিডিও দেখে আসবে এটা আমরা 50% ডিসকাউন্ট দিয়ে দিব।
হুম, আচ্ছা 50% ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পবিত্র ঈদুল ফিতর শেষ করে, মানে ঈদুল ফিতর শেষ হওয়ার পরে হৃদয় ভাই কিন্তু অফার কিন্তু এখনো থামায় নাই, মানে অফার কিন্তু এখনো রানিং রাখছে না ভাই?
হ্যাঁ, অফার আছে, মানে অফার কিন্তু আমাদের 10 দিনের অফার যেটা ছিল ওটা শেষ হয়েছে, আবার নতুন অফার আপনাদের জন্য নিয়ে আসছি।
হ্যাঁ, মানে একের পর এক অফার কিন্তু রয়েই থাকে হৃদয় ভাইয়ের ভিডিওতে।
হ্যাঁ,
তো আজকে কিন্তু ভাইয়া করার একটা অফার দিব, অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ভাই আজকে শুরু করেন, কিভাবে শুরু করবেন?
আচ্ছা প্রথমে মাছই দেখাই আমরা, মাছ দিয়ে শুরু করি।
আচ্ছা,
আমাদের অনেক হট কালেকশন আসছে আমাদের হ্যাচারির মাছ। এটা কিন্তু আমাদের নিজস্ব হ্যাচারির মাছ।
ওয়াও, অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো কমেট fish আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা একদম বিগ সাইজের।
আচ্ছা
হ্যাঁ, এগুলো নর্মালি আমরা 600 টাকা পেয়ার বিক্রি করতেছি। যারা আপনার এই ভিডিও দেখে আসবে এটা আমরা 50% ডিসকাউন্ট দিয়ে দিব।
হুম, আচ্ছা 50% ডিসকাউন্ট, তার মানে 300 টাকা মাত্র।
হ্যাঁ, এটা মাত্র 300 টাকা হলে নিতে পারবে, একদম বিগ সাইজের কমেটগুলো, একদম কালারফুল কিন্তু এগুলো।
আচ্ছা খুব সুন্দর কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর, অনেক অ্যাক্টিভ, আর অনেক কালেকশন আছে দেখেন, অনেক আছে, আপনারা আসবেন, আসলেই কিন্তু পাবেন।
অ্যাক্টিভ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিউজ কালেকশন আছে, ছোট সাইজও আছে, এটার মধ্যে তিনটা সাইজ আছে, আমরা দেখাবো সবগুলোই।
আচ্ছা
তারপর বাই ওয়ান গেট ওয়ান একটা মাছ দেখাই নাইম ভাই।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু।
এটা কিন্তু স্পলিং fish, এটা সব মাছের সাথে থাকে, প্লান্টেড রিলেটিভও আপনার নর্মাল মাছের সাথেও থাকবে।
হ্যাঁ, কালারটা ভাই একটু ইলিশ ইলিশ লাগতেছে আমার কাছে।
হ্যাঁ, এটা কিন্তু একটা অন্যরকম একটা ইয়ে আছে, সিলভার টাইপের গ্লেজ মারে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর গ্লেজ মারে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আমরা নর্মালি 100 টাকা জোড়া বিক্রি করতেছি, কিন্তু আপনার ভিডিও যারা দেখে আসবে এটা এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি নিয়ে যাবে, 100 টাকার মধ্যে
আচ্ছা, এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি, তার মানে চারটা হচ্ছে 100 টাকা।
ফ্রি নিয়ে যাবে, চারটা 100 টাকা। হ্যাঁ, বাই ওয়ান গেট ওয়ান।
বাহ, চারটা। আচ্ছা ঠিক আছে। এরপরে
তারপরে কিছু বেলুন মলি আছে, এগুলো দেখাই আমরা। এগুলো কিন্তু ডাইরেক্ট বাচ্চা দেয়।
ওয়াও,
এটা 150 টাকা জোড়া বিক্রি করতেছি, আপনার এই ভিডিওর জন্য এটা 30 টাকা ডিসকাউন্ট থাকবে, মানে 120 টাকা হলে নিতে পারবো আমাদের কাছ থেকে।
আচ্ছা 120 টাকা হলে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তারপর মিক্স গাপ্পি আছে, যে দুইটা ট্যাঙ্ক আছে, যার যেটা ভালো লাগবে নিবে, অনলি 80 টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, যেটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। এখানে মলি আছে, জেব্রা আছে, এটাও 80 টাকা, এটাও বাই ওয়ান গেট ওয়ান,
আচ্ছা 80 টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। এগুলো কিন্তু এক সপ্তাহের অফার। হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে আপনারা আসার চেষ্টা করবেন, এক সপ্তাহ পরে আসলে কিন্তু এগুলো পাবেন না।
আচ্ছা হ্যাঁ, অনেকেই কিন্তু পরে আসেন, এক সপ্তাহ পরে দেখা যায় অফার শেষ হয়ে।
পরে আসে তারপরে অফার নাই এটা বলে, বা বলে অনেকে আছে যে ভিডিওর পরিচয় দেয় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা মানুষকে দেখে কিন্তু অবশ্যই চেনা যায় না যে সে ভিডিও দেখে আসছে।
রাইট।
আর আমাদের এটা কিন্তু হোলসেল মার্কেট, এখানে অনেক দোকান, আমাদের একটা দোকান না যে আপনি আমাদের উদ্দেশ্য করে আসছেন মানে আমাদের ভিডিও দেখে আসছেন, এটা বোঝার মতো কোনো কায়দা নেই।
হুম হুম হুম।
তো আপনারা যদি পরিচয় দেন হিসাবে আমরা নাইমবের ভিডিও দেখে আসছি, অবশ্যই নাইমবের ভিডিওর অফারই পাবেন বা নাইমবের ভিডিওর প্রাইসই পাবেন।
আচ্ছা ঠিক আছে, রাইট।
আর অবশ্যই আপনারা দেখে আসবেন, আমরা তো বেশি টাকার কোনো সিস্টেম নেই।
হুম হুম। আচ্ছা বলতে হবে যে ভাই যদি আপনি না বলেন তাহলে আসলে আমরা রেগুলার যেই দামটা রাখি ভাইরা।
অনেক ভাই আছে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আছে যে কমেন্ট করে যে ভাই বেশি বলছে বা বেশি চাই, এটা করলে কিন্তু কাজ হবে না, আপনার বলতে হবে এসে যে ভাই এটা আমি এত দেখছি এত কেন, বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তারপরে যেটা যেটা দেখা যাচ্ছিলাম বিগ সাইজের কই কাপ, একদম বিগ সাইজের, যারা ব্রোড করতে চায়, হ্যাঁ ব্রোড করতে চায়, নিয়ে ডিম বাচ্চা করতে চায় তাদের জন্য এটা কিন্তু অলরেডি লোড আছে।
ভাই এগুলো তো বিশাল, একদম কররা জিনিস।
দেখেন যে মাছগুলো একদম লোড আছে, নিয়ে চাইলে ডিম বাচ্চা করতে পারবে।
আচ্ছা রাইট, এই যে হ্যাঁ হ্যাঁ, মানে নিলেই ডিম বাচ্চা করবে এরকম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পেয়ার আছে, আপনার যেটা ভালো লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা
কালারফুল এগুলো আমরা 4000 টাকা জোড়া বিক্রি করতেছি, এটা তো একটা ডিসকাউন্ট থাকবে, এটা হলো 50% ডিসকাউন্ট দিব, অনলি 2000 টাকা দিব।
2000 টাকা ডিসকাউন্ট।
মানে এটা যদি নাইম ভাই, এটা যদি কেউ নিয়ে খায়াও ফেলে তারপরে টাকা উঠে যাবে, যে সাইজ,
হ্যাঁ ও ভাই, মানে অনেক বিশাল সাইজ।
একদম বিগ সাইজের মাছ।
এখন বর্তমানে আমরা যে খাবারের মাছগুলা খাই এগুলোর দামও কিন্তু অনেক হাই।
হ্যাঁ, ওই হিসাব করলে এটা কিন্তু ওইটা ওরকম দামে পড়ে।
আচ্ছা
তারপরে কিছু ওই যে স্কুলিং fish দেখাই, প্লান্ট রিলেটিভ, এটা কিন্তু গ্লোটেডটা, এটার মধ্যে আমাদের আরো কালার আসতেছে। এইটা কিন্তু আমাদের কাছ থেকে নিলে মাত্র 100 টাকা জোড়া নিতে পারবে।
100 টাকা জোড়া,
হ্যাঁ, আর এখানে আছে টাইগার বার্ব, এটা মাত্র 60 টাকা জোড়া।
60 টাকা জোড়া মাত্র।
হ্যাঁ, তারপর কে fish গুলো অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু 500 টাকা জোড়া হলে নিতে পারবে।
আচ্ছা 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 ভাই আরেকটা কথা, মানে অনেকেই তো আইসা ভিজিটে অনেক গিফট নিছে, যারা যারা ভাই মানে গত ভিডিওতে ভিজিটে গিফট নিছেন অবশ্যই প্লিজ কমেন্ট করে একটু জানাবেন যে কারা কারা নিছেন, তাহলে আপনাদের দেখে আরো গিফট রাখবে।
তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করে জানালে কিন্তু ভিজিট আমরা আরো গিফট রাখবো।
রাইট,
যেহেতু মানে নাইম ভাই আজকে বলছে যে ভিজিটে গিফট যারা যারা নিছেন অবশ্যই কমেন্ট করবেন। এই উদ্দেশ্যে আরেকটা কথা বলি, এই ভিডিওতে কিন্তু ভিজিটে গিফট থাকবে, একটা মেডিসিন আমরা দিয়ে দিব ভিজিটে গিফট,
আচ্ছা আচ্ছা, এই ভিডিও তো আচ্ছা, ভিজিট একটা মেডিসিন গিফট, এটা কিন্তু আপনার দরকার, ঠিক আছে?
মেডিসিন গিফট। তা আপনারা হ্যাঁ এটা দরকারি মেডিসিন, রোগ জীবাণু, হ্যাঁ এটা মানে কিছু কিনা লাগবে না, আসলে ফ্রি পাবে এটা, মানে কেনা ছাড়া নাইম ভাইয়ের কথা বললে এটা ফ্রি পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, আজকেও দেখেন ভিজিটে গিফট দিচ্ছে হৃদয় ভাই।
হ্যাঁ এটা শুধু দিতেছি, আপনারা যদি আমাদের উৎসাহ দিয়ে রাখেন, কমেন্ট করে রাখেন যে না আমরা পাইছি, তখনই আমরা এটা সার্থকতা পাবো, তখন এর থেকেও দামি দামি জিনিস আমরা ভিজিটে ফ্রি দিয়ে দিব।
রাইট, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন মাছ?
এরপরে আমরা কিছু মলি দেখাই, এটা কিন্তু সরাসরি বাচ্চা দেয়, এটা 100 টাকা জোড়া হলে মন্টেল মলি আমাদের কাছ থেকে নিতে পারবে, 100 টাকা জোড়া হলে।
ওকে, ব্ল্যাক কালার তো অনেক জোস লাগতেছে জিনিসটা।
হ্যাঁ
আচ্ছা, এরপরে
লিচু gold fish আছে, এটা 130 টাকা জোড়া, এটা অফার প্রাইস।
130 টাকা জোড়া।
হ্যাঁ এখানে বিগ সাইজের প্লাটি আছে, এগুলো 150 টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে। ওয়াও, কালারটা তো জোস ভাই, জোস কালার।
হ্যাঁ একদম বিগ সাইজের, হ্যাঁ বড় সাইজের, মাত্র 150 টাকা জোড়া।
হ্যাঁ, বড় সাইজের, মাত্র 150 টাকা জোড়া।
তারপরে এই পাশে চিকলেট আছে, এগুলো 200 টাকা জোড়া, মিক্স চিকলেট।
আচ্ছা আচ্ছা,
ওয়াস্কার আছে 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
হ্যাঁ তারপরে এখানে মিডিয়াম সাইজের কমেট আছে, কমেটে কিন্তু অনেকগুলো সাইজ আছে, আমরা বলছি আগেই দেখাবো এগুলো।
আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম,
এইটাও কিন্তু একটা সাইজ, এটা নর্মালি আমরা 400 থেকে 450 টাকা পেয়ার বিক্রি করতেছি এই ভিডিওর জন্য। এটা তো আমরা ডিসকাউন্ট অফার দিব 250 টাকা জোড়া, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা জোড়া।
হ্যাঁ 250 টাকা জোড়া হলে এটা নিতে পারবে।
আচ্ছা,
এটারই ছোট আছে এখানে 150 টাকা।
আপনারা মানে অনেকেই দেখে থাকেন অন্যান্য দোকানে দাম কম, কিন্তু সাইজের কিন্তু একটা ডিফারেন্স থাকে।
সাইজ আর কোয়ালিটির ভাই, সাইজ সব ম্যাটার করে না, এখানে কোয়ালিটির একটা ব্যাপার আছে।
হ্যাঁ, কোয়ালিটির একটা ব্যাপার থাকে, এটা কিন্তু আপনারা অনেকে বুঝেন, দাম কম দা লয়ে লইছেন কিন্তু।
হ্যাঁ কালার কোয়ালিটির একটা ব্যাপার আছে। এটা কিন্তু আমাদের নিজস্ব মা, আমাদের নিজস্ব হ্যাচারির মাছ, এটা আমরা অনেক সময় নিয়ে বড় করি, প্লাস কালারটা নিয়ে আমরা কাজ করি।
আচ্ছা,
এগুলো মাছ দেখেন আপনি যেরকম কালার দেখতেছেন না, অনেকে মনে করতে পারে যে এটা লাইটের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি একটু লাইটটা বন্ধ করে দেখাই, লাইটটা আমি একটু বন্ধ করে দেখাইলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কি লাইটের কালার।
আচ্ছা একটু লাইটটা বন্ধ করেন তো,
এই যে দেখেন, এটা কিন্তু একদম টকটকা লালই, একদম কোনো লাইট টাইট কিচ্ছু নাই।
দেখেন। আচ্ছা,
অনেক মনে করতে পারে যে লাল লাইটের জন্য লাগতেছে।
রাইট, হ্যাঁ
এটা আমরা ওরকম ভাবেই করি যেন মানুষ একটা ভালো জিনিস পায়, দাম একটু বেশি হলেও জিনিসটা ভালো পায়।
হ্যাঁ,
তারপরে যে অ্যাঞ্জেল ফিশটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু একদম বিগ সাইজের, এগুলো 350 টাকা জোড়া বিক্রি করতেছি।
ওয়াও, খুব সুন্দর,
এটা আপনার এই ভিডিওর জন্য অফার প্রাইস থাকবে 250 টাকা, মাত্র 250 টাকা বিগ সাইজের অ্যাঞ্জেল।
মাত্র 250 টাকা। আচ্ছা ঠিক আছে,
তারপরে এই পাশে ছোট কমেট আছে, এগুলো 120 টাকা জোড়া বিক্রি করতেছি, মাত্র 100 টাকা রাখবো, 100 টাকা।
মাত্র 100 টাকা।
হ্যাঁ এখানে ব্লু গোরামি আছে, টেম্পার বার্ব আছে, এগুলো কিন্তু 100 টাকা জোড়া, 100 টাকা জোড়া।
আচ্ছা, ওয়াও, মাত্র 100 টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
এই পাশে সাকার আছে, অ্যালবেনিও শার্ক আছে, এগুলো 100 টাকা জোড়া, সেম প্রাইসে থাকবে 100 টাকা জোড়া, 100 টাকা জোড়া।
ওয়াও, 100 টাকা জোড়া,
এখানে কিছু কই কাপ আছে, মাল্টি কই কাপ, এগুলো কিন্তু হ্যাঁ মাল্টি কালারের, এগুলো কিন্তু 100 টাকা জোড়া।
মাল্টি কালারের নাকি? আচ্ছা, 100 টাকা জোড়া।
হ্যাঁ তারপর ফাইটার ফিশ গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
ফাইটার রয়েছে, দেখেন এখনো আছে। ফাইটার কিন্তু অনেক আনছিল গতবার।
হ্যাঁ হাফ মুন ফাইটার, হ্যাঁ এগুলো অফার প্রাইসে অনেক মাছ আমাদের চলে গেছে, এখন অল্প কিছু মাছ আছে, এগুলো কিন্তু 200 টাকা পিস হলে আমাদের কাছে হাফ মুন ফাইটার নিতে পারবেন আপনারা।
আচ্ছা ওকে,
তারপর ছোট সাইজের গোল পিস আছে, এটা buy one get one offer চলতেছে, 150 টাকা, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
আচ্ছা এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
হ্যাঁ তারপর ছোট সাইজের কই কাপ আছে, এটাও 100 টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, এটাও buy one get one offer.
আচ্ছা
এখানে মিল্কি কই কাপ আছে,
ভাই, এগুলো তো একদম পরীর মতো, সাদা পরীর মতো দেখা যায়।
হ্যাঁ সাদা পরের মতোই লাগে, এটা কিন্তু বেল্টেল মাছ, একদম চিকচিক করে মাছগুলো, বডিগুলো গ্লেজি।
আচ্ছা, খুব সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
এটা কিন্তু আমরা 250 টাকা জোড়া বিক্রি করতেছি। আপনার এই ভিডিওর অফার প্রাইস থাকবে 200 টাকা, মাত্র 200 টাকা, রাইট।
মাত্র 200 টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপরে আমরা মাছ তো নাইম ভাই মোটামুটি দেখাইলাম। যারা নতুন করে একুরিয়াম কিনতে চাইতেছেন একটু একুরিয়াম আমরা দেখাই।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর।
বড় সাইজের মধ্যে আছে এই যে 3.5 ফিট। হ্যাঁ, এগুলো কিন্তু ভিতরে ডেকোরেশন সহ আমাদের নর্মাল প্রাইস হলো 8,500, অফার প্রাইস কিন্তু 7,500, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিব 7,000 টাকা।
এবার 7,000 টাকা, বরাবর 7,000 টাকা।
বরাবর 7,000 টাকা হলে এটা নিতে পারবে।
বাহ, অনেক বিশাল, অনেক বড়।
এটা ফর্মিকার মধ্যে বিগ সাইজের, আর এগুলো কিন্তু অনেকগুলো কালার হবে। হ্যাঁ, তারপরে এই সাইজে একটা আছে, এটা কিন্তু সেম সাইজ 3.5 ফিট, এটাও সেম প্রাইস থাকবে 7,000, 7,000 টাকা।
আচ্ছা, 7,000।
হ্যাঁ
এটা কি ভাই কেউ যদি চায় যে গ্লাস দিয়ে নিতে হবে, সেক্ষেত্রে দেওয়া যাবে তো?
হ্যাঁ, গ্লাস দিয়ে দেওয়া যাবে। হ্যাঁ অবশ্যই গ্লাস দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে।
এখানে ফাইটার ফিশও কিছু ছেড়ে রাখছি।
ওয়াও,
তারপর ফাইটার ফিশের ট্যাঙ্কগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, লাইটিং সহ, এরকম লাইটিং সহ হয়, ভিতরে একটা গাছ থাকে, এগুলো কিন্তু 150 টাকা।
আচ্ছা 150 টাকা।
হ্যাঁ, তারপরে যে 9 বাই 18 একুরিয়াম গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ডেকোরেশন সহ, এগুলো কিন্তু আপনার 1250 টাকা বিক্রি করি।
অনেক সুন্দর।
আপনার এই ভিডিও অফার প্রাইস থাকবে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা মাত্র।
হ্যাঁ, এখানে আছে এটা পড়বে হলো 700 টাকা, 700 টাকা, এগুলো লাইটিং সহ।
আচ্ছা, মাত্র 700 টাকা। আচ্ছা, এটা তো জোস একটা জিনিস ভাই।
এটা আছে 650 টাকা, 600 টাকা রাখবে।
এটার মধ্যে কি কি রাখা যায়?
হ্যাঁ, এটার মধ্যে আপনার ছোট মাছগুলো, প্লান্টের রিলেটিভ যে মাছগুলো আছে ছোট মাছগুলো রাখা যায়।
হ্যাঁ, ছোট ছোট রাখা যাবে। সুন্দর একটা ডিজাইন অনেক সুন্দর।
হ্যাঁ, কিন্তু আমাদের সাম্প একুরিয়াম এটা আমরা স্যাম্পল হিসেবে রাখছি।
আচ্ছা
তো কেউ যদি সাম্প একুরিয়াম করতে চায় এটা আমাদের কাছে অ্যাভেলেবেল করতে পারবে, বিভিন্ন সাইজ আমরা বানায় রাখি, এগুলো যে কোনো সাইজ অর্ডার দিলে আমরা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর। এটার প্রাইস কিরকম পড়বে ভাই?
এটা প্রাইস পড়ে হলো 20,000 টাকা, এটাও ডিসকাউন্ট অফার চলতেছে, এটা কিন্তু 15,000 টাকা হলে আমরা দিয়ে দিব।
আচ্ছা, এটা তো মনে করেন আপনি পরলে ভাঙ্গার তো কোনো অপশন নাই।
না না, এটা হলো টেম্পার গ্লাস দিয়ে তৈরি, শক্ত গ্লাস।
টেম্পার গ্লাস অনেক শক্ত, অনেক মজবুত।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপরে
তারপর ছোট সাইজের জারগুলো নেমবে অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু 6 ইঞ্চি 100 টাকা। হ্যাঁ হ্যাঁ, 8 ইঞ্চি আছে 150 টাকা, 10 ইঞ্চি আছে 200 টাকা, আর এখানে 12 ইঞ্চি আছে, এগুলো কিন্তু 250।
মাত্র 100 টাকা। আচ্ছা, 250। আচ্ছা,
হ্যাঁ, তারপরে যে 3 ফিটের ফর্মিকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আছে, এগুলো পরে 5,000 টাকা, ভিতরে ডেকোরেশন সহ।
মাত্র 5000 টাকা।
ডেকোরেশন দেখেন অনেক সুন্দর করে সাজানো আছে।
অনেক সুন্দর, রাইট, অনেক সুন্দর, মাত্র 5000,
তারপরে যে ফর্মিকার মধ্যে 2 ফিট বাই 1 ফিট আছে, এগুলো কিন্তু পরে 2800 টাকা, ভিতরে ডেকোরেশন সহ।
2800 টাকা।
আর এগুলো প্রতিটা একুরিয়ামের সাথে কিন্তু গিফট থাকবে, নাইম ভাইয়ের ভিডিওর কথা বললে গিফট থাকবে।
আচ্ছা, নাইসা বলবেন তাহলে ভাই গিফট দিয়ে দিন।
হ্যাঁ, গিফট দিয়ে দিব, 5টা আইটেম গিফট দিব প্রত্যেকটা একুরিয়ামের সাথে।
আচ্ছা,
এখানে 2 ফিট বাই 1 ফিটের আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু পপুলার ডিজাইন, সেলফ সহ। হ্যাঁ, চাইলে কেউ জুতাও রাখতে পারবে, জুতার সেলফ হিসেবে।
অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
যারা ছোটখাটো ফ্যামিলি আছে তারা কিন্তু জুতার সেলফ হিসেবে ইউজ করতে পারবে।
এটার প্রাইস কত পড়বে?
এগুলো 2800 টাকা।
2800 টাকা মাত্র।
হ্যাঁ, ভিতরে ডেকোরেশন সহ।
আচ্ছা
তারপর 2 ফিট বাই 1 ফিটের নর্মাল ডিজাইন আছে, মানে এটা হলো কমন ডিজাইন, এগুলো কিন্তু দামও কম, তো 2000 টাকা, ভিতরে ডেকোরেশন সহ, সাথে কালার ফ্রি, 5টা আইটেম ফ্রি।
আচ্ছা, মাত্র 2000 টাকা।
নাইম ভাইয়ের ব্লগের কথা বলতে হবে।
কালার ফ্রি এবং হচ্ছে 5টা আইটেম ফ্রি থাকে।
হ্যাঁ, তারপর 1.5 ফিট বাই 1 ফিট আছে ফর্মিকার মধ্যে, এগুলো কিন্তু ভিতরে ডেকোরেশন সহ 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা, মাত্র 2500 টাকা।
হ্যাঁ, এখানে আছে 2.5 ফিট বাই 15 ইঞ্চি, 30 বাই 15 বলে, এটা ভিতরে ডেকোরেশন সহ, এটা প্রাইস পড়বে হলো 4000 টাকা।
আচ্ছা, মাত্র 4000 টাকা। এবং হচ্ছে নিচে কিন্তু সেলফ রয়েছে, অনেক সুন্দর।
হ্যাঁ, তারপর 8 বাই 12 আছে, এগুলো কিন্তু 350 টাকা।
আচ্ছা, 350 টাকা করে।
এগুলোর সাথে আমরা কিছু না কিছু গিফট দিয়ে দিব অবশ্যই।
আচ্ছা,
তারপরে এখানে আছে 2.5 ফিটের মধ্যে 30 বাই 15, এটা ভিতরে ডেকোরেশন সহ প্রাইস পড়বে 3000 টাকা, যেভাবে আছে সেভাবে 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা ঠিক আছে,
তারপর ছোটোর মধ্যে একটা একুরিয়াম আছে নাইম ভাই, স্ট্যান্ড সহ। এটা কিন্তু ছোটোর মধ্যে যারা নিতে চান তারা নিতে পারেন, খুবই সুন্দর। এগুলো কালার করে দিব 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, সহজে আসবো কিভাবে আপনার এখানে?
আমাদের কাটাবনে একদম শেষ মাথায়, নীলক্ষেত দিয়ে আসলে কিন্তু আমাদের দোকানটা একেবারে শুরুতেই, নীলক্ষেতটা হলো এই পাশে, নীলক্ষেত থেকে যারা আসবেন একদম শুরুতেই পেয়ে যাবেন আমাদের।
আচ্ছা, নীলক্ষেত নিউ মার্কেট এদিক থেকে যারা আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 136 নাম্বার দোকান, আমাদের এই যে হোল্ডিং নাম্বার দেওয়া আছে।
আচ্ছা
হ্যাঁ, 136 নাম্বার দোকান, কাউকে জিজ্ঞেস করা লাগবে না, শুধু আপনারা 136 ফলো করলেই আইসা পড়তে পারবেন। আর এটা হলো কাটাবনের একদম শুরু, শুরু থেকে আসলে একদম শেষ মাথায় 136 নাম্বার দোকান।
আচ্ছা
বিএসএ টাওয়ার আছে এই পাশে, বড় একটা টাওয়ার, এই টাওয়ারের অপোজিটে কিন্তু আমাদের দোকান। হ্যাঁ, একটা মাঠ আছে এই পাশে, খালি মাঠ, লোকেশন চেনার জন্য আপনাদের বলা আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো নাইম ভাই, আজকে ভিডিও তো শুরু থেকে শেষ পর্যন্ত অনেক কিছুই দেখাইলাম।
তারপরও
তো যারা অবশ্যই ভালো ভালো কমেন্ট করবেন, আমরা কিন্তু ভিজিটে আরো নতুন নতুন কিছু রাখার চেষ্টা করব।
আচ্ছা।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।